কোনো একদিন দুপুরে আমার এত কাচ্চি খেতে মনে চেয়েছিল, পরে আর কি করা, সরাসরি চলে গেলাম আমার ভালোবাসার অ্যাপস ফুড পান্ডাতে। সো ফাইনালি কাচ্চি দরবার থেকে সাহস করে অর্ডারটা করেই ফেললাম। সাহসের কথাটা এই কারণেই বললাম, কারণ ওই যে কন্ট্রোভার্সি যে হয়েছিল, এরপরে আসলে আমার কাচ্চি রিলেটেড কোনো রেস্টুরেন্টে যাওয়াও হয়নি এবং কি খাওয়াও হয়নি। এই প্রথম ঘরে বসে আমি কাচ্চি দরবার থেকে ফুড পান্ডার মাধ্যমে এই খাবারগুলো অর্ডার করে নিয়ে আসলাম। সো দেখা যাক খাবার খেয়ে আমি কেমন ফিডব্যাক দিতে পারি। এখানে আমার অর্ডার ছিল মাটন কাচ্চি বিরিয়ানি, একটি বোরহানি, একটি জালি কাবাব এবং সাথে আরও একটি এক্সট্রা চিকেন রোস্ট। চিকেন রোস্টের ফুটেজ এই ভিডিওতে নেই, এটা আমি পরবর্তীতে খেয়েছিলাম। সো এখানে ইন টোটাল আমার অর্ডার ছিল পাঁচশো আশি টাকার, কিন্তু ফুড পান্ডার যেহেতু আমি pro member, that's why delivery চার্জটা ফ্রি পেয়েছিলাম। আর ওই সময়টাতে কাচ্চি দরবারে একটা ডিসকাউন্ট চলছিল, ওই ডিসকাউন্ট কোড অ্যাপ্লাই করার পরে সাথে আরও এক্সট্রা একশো আশি টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম। That's why এখানে পাঁচশো আশি টাকার অর্ডার আমি চারশো ছয় টাকায় পেয়েছি। সো আমি যদি ধরেন এটা রেস্টুরেন্টে যেয়ে খেতাম, চারশো ছয় টাকা থেকেও আমার বেশি পে করে খেতে হতো, আর সাথে তো গাড়ি ভাড়া সব কিছু অ্যাড হতোই। সো আমি ঘরে বসে যেই অ্যামাউন্টে খেতে পারছি বা যা পেয়েছি, এটাকে আমি একটা নাইস ডিল বলবো। এখন আসি খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং টেস্ট নিয়ে। আপনাদের একটা জিনিস প্রশংসা করতেই হয়, শুরুতেই বলি, হ্যাঁ, সেটা হচ্ছে আমি যেরকমটা দেখে অর্ডার করেছি ছবিতে, ঠিক সেম টু সেম আমাকে সেটাই আপনারা পাঠিয়েছেন। আমি ছবিতে দেখেছি একটা লেগ পিসের মতো দেওয়া থাকবে, আরেকটা হচ্ছে সলিড পিসের মতো দেওয়া থাকবে। এটা তো এরকম অনেক রেস্টুরেন্টই দেখায়, যেমনটা দেখায় সেরকমটা কিন্তু পাঠায় না। বাট কাচ্চি দরবার তাদের প্রমিস রেখেছে, একদম সেম টু সেম আমাকে তাই পাঠিয়েছে। এখন আসি মাটনের টেস্ট নিয়ে। মাটনের টেস্ট আমার কাছে এত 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 ভালো লেগেছে। আপনাদের ম্যারিনেশনটা না একদম ফার্স্ট ক্লাস হয়েছে। I mean মশলাটা যে মাংসের ভেতরে সুন্দর করে যে কম্বাইন করেছে, যার দরুন মাটনের টেস্ট হাজার গুণে বেড়ে গেছে। আপনাদের এই মাটনটা না শুধু রাইস ছাড়াও হচ্ছে বসে বসে শখে শখে অনেকগুলো পিস খেয়ে নেওয়া যাবে, এত টেস্টি হয়েছে আপনাদের মাটনের ম্যারিনেশন থেকে শুরু করে টেস্ট অসাধারণ অ্যান্ড অসাধারণ। এখন আপনাদের রাইস নিয়ে আমি কিছু কথা বলবো। আপনাদের রাইসটা আমার কাছে অনেক বেশি মশলাদার মনে হয়েছে। আসলে একটু যদি মিনিমাল মশলা দিয়ে রাইসটা রান্না করতেন, আমার কাছে মনে হয় যে পরিমাণটা আপনারা সার্ভ করছেন সেটা সবাই একদম তৃপ্তি সহকারে খেয়ে উঠতে পারবে। এত বেশি মশলাদার রাইস আসলে খেতে খেতে একটা টাইমে না মাথায় কেমন যেন ঝিম ধরে বসে আর মুখটা কেমন জানি মেরে আসে। সো that's why আসলে বেশি কন্টিনিউ করা যাচ্ছিল না। যখন আমি খাচ্ছিলাম রাইসটা, আমার কাছে এরকমই হচ্ছে ফিল হচ্ছিল। সো দেখেন, আজকে রাইসটা নিয়ে আমি যে অভিমতটা প্রকাশ করেছি, আমি জানি যে আমার এই অভিমতের সাথে আরও জন মানুষের অভিমত ম্যাচ করবে না। এই ভিডিওতে সম্পূর্ণ আমি আমার মতামত জানিয়েছি। সো আমার মতামতের সাথে যে সবার মতামত এক হতে হবে ব্যাপারটা কিন্তু হচ্ছে এরকম নয়, এখানে কোনো ধরা বাঁধা হচ্ছে কোনো বিষয় নেই। আমি জাস্ট আমার ফিডব্যাকটা বলেছি। এছাড়া আপনাদের বোরহানি আমার কাছে অসম্ভব রকমের ভালো লেগেছে এবং জালি কাবাবটা ফার্স্ট ক্লাস থেকেও যদি অন্য কিছু থাকে সেটা হয়েছে যখন আমি আপনাদের রাইস অ্যান্ড হচ্ছে মাটনের সাথে জালি কাবাবটা মিক্স করে খাচ্ছিলাম, টেস্ট আরও বহুগুণে বেড়ে যাচ্ছিল। এছাড়া সর্বোপরি সবকিছু দারুণ ছিল। এবং আরেকটা বিষয় আপনাদেরকে স্ট্রংলি প্রশংসা করতেই হয়, সেটা হচ্ছে আপনাদের প্যাকেজিং। আমি ফুড পান্ডার একজন রেগুলার ইউজার, সো আমি অনেক নামি দামি রেস্টুরেন্টেও হচ্ছে অর্ডার করে খেয়েছি। দেখা যায় ওরা ওদের রেস্টুরেন্টের যে ডেডিকেটেড যে লোগো রিলেটেড যে বাক্সগুলো থাকে বা প্যাকেজিংগুলো থাকে সেগুলোতে করে হচ্ছে অনলাইন অর্ডারে পাঠায় না, কিন্তু আপনারা এই বিষয়টা স্ট্রংলি মেনটেন করেছে এবং এই স্ট্রংলি মেনটেন করার কারণে আমি ঘরে বসে এই যে একটা সুন্দর প্যাকেজিংয়ে খাবারগুলো রিসিভ করেছি, আমার কাছে ব্যাপারটা যে কাস্টমার হিসেবে খুবই প্রিমিয়াম ফিল হয়েছে। আমার কাছে মনে হচ্ছে আমি আপনাদের রেস্টুরেন্টে বসেই খাচ্ছি। তো আপনারা এই বিষয়টা একটু মেনটেন করে যাবেন। আজকের মতো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। কাচ্চি দরবার আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সামনে আরো আরো অর্ডার করে খাবো এই ফুড পান্ডা অ্যাপসের মাধ্যমেই। সো আজকের মতো সবাই ভালো থাকুন।